আজকে তোমাদের সামনে একটি তোমার সূচকের অঙ্ক নিয়ে এসেছি, যেই অঙ্কটা পরীক্ষায় বারবার তোমার আসে, তাহলে অবশ্যই অঙ্কটার দিকে একবার দেখুন। বলা আছে 4-এর মাথায় এক্স যদি তোমার হয় আর 8-এর মাথায় তুমি কি 3 আছে। বলবো সবার প্রথমে আমি কি করব, যে দুইটার হচ্ছে বেসগুলো ক্লিয়ার করবো, মানে 4 মানে কত বলবো তোমার 2-এর মাথায় 2 4, এক্স একটা আছে তাহলে এক্সটা আছে পাশে লিখলাম, সমান সমান 8 মানে কত বলে 3টা 2 গুণ করলে 8, তা 2-এর মাথায় 3 মা এই কত আছে বললাম তোমার উপরে কত আছে অলরেডি 3 আছে, তাহলে বললাম এখানে দেখো বেস বেস ক্লিয়ার আছে কি না, বলা আছে। তো 2x সমান সমান কত হয়ে গেল, বলে 3 তিরিকা 9 হয়ে গেল। বললাম x সমান সমান কত, বলা আছে 9/2। এই ধরনের অ্যান্সার কত হবে 9/2, তাহলে বলবো 9/2 বি নাম্বারটা অ্যান্সার। এই ধরনের কোশ্চেন পেতে অবশ্যই আমাদের চ্যানেল আছে ফলো করুন এবং আমাদের প্লে লিস্টে যান, অঙ্কের সমস্ত কিছু ট্রিক্স আছে দিয়ে আছে করা আছে।